আমরা ভাবি যে একটা গ্রুপের ভেতরে যারা অবস্থান করছে তারা মনে হয় একে অপরের মিত্র। মোটেও নয়। মিত্র হওয়া এত সোজা বিষয় নয়। মিত্র হতে গেলে আগে ভালোবাসা জানতে হয়, আগে প্রেমকে ধারণ করবার মতো সামর্থ্য রাখবার প্রয়োজনীয়তা আছে। মিত্র সেই জন্য সহজে হওয়া যায় না। এক ক্লাসে পড়লেই মিত্র হওয়া যায় না, একসঙ্গে চাকরি করলেই মিত্রতা তৈরি হয় না। মানসিক সখ্যতা কিছুটা হতে পারে, তবে এটাকে মিত্রতা বলা ভুল হবে। মিত্রতা তো সেটাই যেখানে সামনের মানুষটার হিতের কথা আমরা সবার আগে চিন্তা করি এবং সেই মানুষটারও যাতে ভালো হয় নিজের মতোই, সেই জন্য প্রয়াস করি। আজকের যুগে কি সেই মিত্রতা আপনি দেখতে পান? পাবেনও না। স্বার্থপর জগৎ সংসারে মিত্রতা এত সহজে আসে না। আর মিত্রতা আসে না বলে মিত্রতা এত এক্সপেন্সিভ হয়ে গেছে। সেই জন্য বন্ধু বেছে বন্ধুত্ব করুন, মানুষকে সঠিকভাবে বিচার বিশ্লেষণ করে বন্ধুত্ব করুন, তবেই তো আপনার মিত্রতা সঠিক মানুষের সঙ্গে হবে এবং আপনার জীবনের সেই সঙ্গী আপনাকে আরও উচ্চে নিয়ে যেতে সহযোগিতা করবে। ধন্যবাদ।